আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে, গুজব ছড়িয়ে গার্মেন্টসে অস্থিরতা সৃষ্টি করা হচ্ছে এমন অভিযোগ করেছেন উপদেষ্টা আসিফ মাহমুদ। জড়িতদের চিহ্নিত করবার কাজ চলছে বলে জানিয়েছেন তিনি। মঙ্গলবার সচিবালয় আইনশৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা কমিটির বৈঠক শেষে এ মন্তব্য করেন তিনি। বৈঠকে দুর্গাপূজা, পার্বত্য চট্টগ্রাম পরিস্থিতি, মাদকসহ সার্বিক পরিস্থিতি নিয়েও আলোচনা হয়েছে। এবারে জানাবো, সাগর-রুনি হত্যা মামলায় রাষ্ট্রপক্ষকে সহায়তার অনুমতি পেলেন ৯ আইনজীবী। এই অনুমতির পর বাদীর ব্যক্তিগত খরচে সুপ্রিম কোর্টের আইনজীবী শিশির মনিসহ ৯ আইনজীবীর এই মামলা পরিচালনায় আর কোনো বাধা থাকল না। প্রিয় দর্শক, আপনারা জানেন দীর্ঘ প্রায় ১২ বছর ধরে সাগর-রুনি হত্যা মামলায় ঘুরেই যাচ্ছে, তদন্তের কোনো কুলকিনারা হচ্ছে না। এবার হয়তো এই মামলায় আশার আলো দেখছে তার পরিবার, হয়তো এবার সুষ্ঠু বিচার পাবে তারা। এদিকে ডাক্তার সাদাতকে চসিক মেয়র ঘোষণা। চট্টগ্রাম সিটি কর্পোরেশনের নির্বাচনের কারচুপির অভিযোগে ফলাফল বাতিল চেয়ে বিএনপির মেয়র প্রার্থী ডাক্তার শাহাদাত হোসেনের দায়ের করা মামলায় তাকে মেয়র ঘোষণা করেছেন আদালত। একই সঙ্গে আগামী ১০ দিনের মধ্যে গেজেট প্রকাশ করবার জন্য নির্দেশনা দেওয়া হয়েছে। এবারে থাকছে বিমানবন্দর এলাকার ৩ কিলোমিটার হর্নমুক্ত ঘোষণা। পরিবেশ, বন এবং জলবায়ু পরিবর্তন উপদেষ্টা রেজওয়ানা হাসান বলেছেন, হর্ন বাজিয়ে দীর্ঘদিনের অভ্যাসের পরিবর্তনের জন্য প্রথমে মানুষকে সচেতন করা হবে, এরপর আইনের কঠোর প্রয়োগ করা হবে। প্রথমে গুরুত্বপূর্ণ এলাকাগুলোতে, পরে পুরো ঢাকা শহর এবং ধীরে ধীরে বিভাগীয় শহরগুলোতেও দূষণমুক্ত বন্ধের উদ্যোগ গ্রহণ করা হয়েছে। এবারে থাকছে জাতিসংঘের ডক্টর ইউনূসের ভাষণের প্রশংসা করলেন ফিলিস্তিনি রাষ্ট্রদূত। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন ঢাকায় নিযুক্ত ফিলিস্তিনি রাষ্ট্রদূত ইউসুফ রামাদান। মঙ্গলবার বৈঠকে ফিলিস্তিনি রাষ্ট্রদূতের প্রতি বৈশ্বিক সমর্থন, গাজায় গণহত্যা, মধ্যপ্রাচ্যের উত্তেজনা সহ পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয়ে আলোচনা হয়েছে। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। ইসরায়েলি স্থল বাহিনীর উপর রকেট নিক্ষেপ করেছে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। হিজবুল্লাহ বলছে, তারা মঙ্গলবার সকালে ইসরায়েলি সীমান্ত শহরে মেটুলায় ইসরায়েলি সেনাদের লক্ষ্য করে রকেট ছুড়েছে। বিবিসির এক প্রতিবেদনে বলা হয়, রকেটের একটি ব্যারেজ উৎক্ষেপণ করা হয়েছিল। এর ২৫ মিনিট আগে আর্টিলারি ফায়ার করে ইসরায়েল। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। গুজব ছড়িয়ে গার্মেন্টসে অস্থিরতা সৃষ্টি করা হচ্ছে শ্রম উপদেষ্টা। গুজব ছড়িয়ে গার্মেন্টসে অস্থিরতা সৃষ্টি করা হচ্ছে বলে অভিযোগ করেছেন শ্রম উপদেষ্টা আসিফ মাহমুদ। জড়িতদের চিহ্নিত করবার কাজ চলছে বলেও জানিয়েছেন তিনি। মঙ্গলবার সচিবালয় আইনশৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা কমিটির বৈঠকে এ মন্তব্য করেন তিনি। বৈঠকে দুর্গাপূজা, পার্বত্য চট্টগ্রাম পরিস্থিতি, মাদকসহ সার্বিক পরিস্থিতি নিয়েও আলোচনা হয়েছে। গার্মেন্টসে অস্থিরতায় একটা গ্রুপ উস্কানি দিচ্ছে বলে উল্লেখ করেন উপদেষ্টা। সাভারে একজন শ্রমিক নিহতের ঘটনায় শ্রমিকদের ভেতর থেকে প্রথম কেউ একজন গুলি ছুড়েছিল।
গুজব ছড়িয়ে মুখোমুখি অবস্থায় দাঁড় করানো হয়। পুলিশ গুলি ছুটতে বাধ্য হয়েছে। যারা গুজব ছড়িয়েছে তাদের চিহ্নিত করা হচ্ছে। শ্রমিক নিহতের ঘটনায় দুঃখ প্রকাশ করে উপদেষ্টা বলেন, নিহতকে ১৩ লাখ টাকা ক্ষতিপূরণ দেওয়া হয়েছে। এছাড়া যারা গুজব ছড়িয়েছে তাদের চিহ্নিতের কাজ চলছে। শ্রম উপদেষ্টা বলেন, যেসব মালিক বেতন দিচ্ছে না তাদের আইনের আওতায় এনে বকেয়া বেতন দেওয়ার ব্যবস্থা করা হবে। অনেক মালিক পলাতক রয়েছেন, তাদের অনেক ঋণ আছে, সমাধানের চেষ্টা হচ্ছে। পরিস্থিতি স্বাভাবিক করতে সব পক্ষের সহযোগিতার দরকার বলেও মন্তব্য করেন এই উপদেষ্টা। সাগর-রুনি হত্যার মামলায় রাষ্ট্রপক্ষকে সহায়তার অনুমতি পেলেন ৯ আইনজীবী। সাংবাদিক দম্পতি সাগর-রুনি হত্যা মামলায় রাষ্ট্রপক্ষকে সহায়তা করবার অনুমতি পেলেন ৯ আইনজীবী। এই অনুমতির পর বাদীর ব্যক্তিগত খরচে সুপ্রিম কোর্টের আইনজীবী শিশির মনি সহ ৯ আইনজীবীর এই মামলা পরিচালনার আর কোনো বাধা থাকল না। মঙ্গলবার মামলার বাদী মেহরুন রুনির ভাই নওশের আলী রোমানের আবেদনের পরিপ্রেক্ষিতে ঢাকার অতিরিক্ত chief metropolitan magistrate Mahbubul Alam এ আদেশ দিয়েছেন। এর আগে গতকাল সোমবার একই আদালতে আইনজীবী নিয়োগের আবেদন করেন মামলার বাদী নওশের আলী রোমান। আবেদনে বলা হয়, মামলার ভিকটিম সাংবাদিক দম্পতি সাগর সারোয়ার ও মেহেরুন রুনিকে অজ্ঞাত পরিচয়ের আসামিরা ২০১২ সালের ১১ ফেব্রুয়ারি নিজ বাসায় নৃশংসভাবে হত্যা করে। দীর্ঘ ১২ বছর অতিবাহিত হবার পরও মামলার কোনো প্রকার অগ্রগতি নেই। ফলে মামলাটি দ্রুত নিষ্পত্তি এবং ন্যায় বিচারের স্বার্থে রাষ্ট্রপক্ষের প্রসিকিউটরকে সহায়তার জন্য বাদীপক্ষ নিজ খরচে আইনজীবী নিয়োগ করবার অনুমতি প্রার্থনা করে। আলোচিত মামলায় সাগর রুনির বন্ধু তানভীর রহমান সহ মোট আসামি ৮ জন। প্রসঙ্গত, ২০১২ সালের ১১ ফেব্রুয়ারি রাতে ঢাকার পশ্চিম রাজাবাজারে নিজ বাসায় মাছরাঙা টেলিভিশনের বার্তা সম্পাদক সাগর সারোয়ার ও এটিএন বাংলা জ্যেষ্ঠ প্রতিবেদক মেহেরুন রুনিকে নির্মমভাবে খুন করা হয়। ডাক্তার সাদাতকে চসিক মেয়র ঘোষণা। চট্টগ্রাম সিটি কর্পোরেশনের নির্বাচনে কারচুপির অভিযোগে ফলাফল বাতিল চেয়ে বিএনপির মেয়র প্রার্থী ডাক্তার সাদাত হোসেনের দায়ের করা মামলায় তাকে মেয়র ঘোষণা করেছেন আদালত। একই সঙ্গে আগামী ১০ দিনের মধ্যে গেজেট প্রকাশ করার জন্য নির্দেশনা দেওয়া হয়েছে। আজ মঙ্গলবার দুপুর ১২টায় নির্বাচনী ট্রাইব্যুনাল এবং যুগ্ম জেলা ও দায়রা জজ মোহাম্মদ খায়রুল আমিনের আদালত এ রায় দিয়েছেন। বাদীপক্ষের আইনজীবী অ্যাডভোকেট আরশাদ হোসেন আসাদ জানান, চট্টগ্রাম সিটি কর্পোরেশনের নির্বাচনে কারচুপির হওয়ায় ফলাফল বাতিল চেয়ে বিএনপির মেয়র প্রার্থী ডাক্তার সাদাত হোসেনের দায়ের করা মামলায় তাকে মেয়র ঘোষণা করে রায় দিয়েছেন আদালত। একই সঙ্গে ১০ দিনের মধ্যে গেজেট প্রকাশ করবার জন্য নির্দেশনা দেওয়া হয়েছে। ২০২১ সালের ২৪শে ফেব্রুয়ারি চসিক নির্বাচনে কারচুপি এবং ফল বাতিল চেয়ে মেয়র প্রার্থী ডাক্তার সাদাত হোসেন নির্বাচন কমিশনার সহ ৯ জনের বিরুদ্ধে মামলা দায়ের করেন। এ মামলায় বিবাদী করা হয়েছিল চসিকের সাবেক মেয়র এম রেজাউল করিম চৌধুরী, আঞ্চলিক নির্বাচন কর্মকর্তা মোহাম্মদ হাসানুজ্জামান, নির্বাচন কমিশনার সচিব, প্রধান নির্বাচন কমিশনার আবুল মনসুর এবং এম এ মতিন। মামলার এজাহারে অভিযোগ করা হয়, নৌকা প্রতীক পাওয়ার পর থেকে চসিক কর্মকর্তারা রেজাউল করিমের সঙ্গে যোগাযোগ শুরু করে দিয়েছিলেন। এ থেকে বোঝা যায়, নির্বাচনের নামে ওইদিন শুধু আনুষ্ঠানিকতা সম্পন্ন হয়েছে, যে কারণে নির্বাচনে ভোটের হিসাব চেয়ে এখনও পাওয়া যায়নি। কোনো কেন্দ্র থেকে ইভিএমের প্রিন্ট কপি দেওয়া হয়নি। ভোটের দিন দুপুর পর্যন্ত ৪ থেকে ৬% ভোট পড়ে, কিন্তু ভোটের হিসেব দেখানো হয় ২২% ভোট পড়েছে। ২০২১ সালের ২৭শে জানুয়ারি অনুষ্ঠিত চসিক নির্বাচনে ৩,৬৯,২৪৮টি ভোট পেয়ে নৌকা প্রার্থী রেজাউল করিম চৌধুরী জয়লাভ করেন। ওই নির্বাচনে তার নিকটতম প্রতিদ্বন্দ্বী প্রার্থী বিএনপির ডাক্তার শাহাদাত হোসেন ধানের শীষ প্রতীকে পেয়েছিলেন ৫২,৪৮৯ ভোট। বিমানবন্দর এলাকা ৩ কিলোমিটার মহাসড়ক হর্নমুক্ত। পরিবেশ, বন এবং জলবায়ু পরিবর্তন উপদেষ্টা রেজওয়ানা হাসান বলেছেন, হর্ন বাজিয়ে দীর্ঘদিনের অভ্যাস পরিবর্তনের জন্য প্রথমে মানুষকে সচেতন করা হবে, এরপর আইনের কঠোর প্রয়োগ করা হবে। প্রথমে গুরুত্বপূর্ণ এলাকাগুলোতে, পরে পুরো ঢাকা শহরে এবং ধীরে ধীরে বিভাগীয় শহরগুলোতেও শব্দদূষণ বন্ধের উদ্যোগ নেওয়া হবে। মঙ্গলবার রাজধানীর কুর্মিটোলায় বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের প্রধান কার্যালয়ে এক অনুষ্ঠানে সৈয়দা রেজওয়ানা হাসান এসব কথা বলেন। এ সময় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর এবং এর আশপাশে ৩ কিলোমিটার এলাকাকে নীরব এলাকা ঘোষণা করা হয় এবং ১ অক্টোবর থেকে যানবাহনে হর্ন বাজানো বন্ধ করবার কর্মসূচির উদ্বোধন করা হয়। পরিবেশ উপদেষ্টা বলেন, আমার গাড়িতে হর্ন বাজানো হয় না, আশা করি সবাই চালককে হর্ন না বাজাতে উৎসাহিত করবেন। তিনি বলেন, লাইসেন্স নবায়নের শর্ত হিসেবে হর্ন বাজানোর উপর নিষেধাজ্ঞা থাকবে। প্রথম আইন ভঙ্গ করলে ৫০০ টাকা জরিমানা করা হবে। অক্টোবর এবং নভেম্বর মাসের ভুলগুলো বিশ্লেষণ করে ডিসেম্বর থেকে জরিমানার কার্যকর করা হবে। উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা বলেন, শব্দ দূষণ জনস্বাস্থ্যের জন্য বড় হুমকি। এটি হৃদরোগ, উচ্চ রক্তচাপ, স্নায়ুরোগ সৃষ্টি করতে পারে। ঢাকায় যানবাহনের হর্নের কারণে মানুষের শ্রবণ শক্তি কমেছে, তাই নীরব এলাকার কর্মসূচি শব্দদূষণ কমাতে গুরুত্বপূর্ণ পদক্ষেপ। এই উদ্যোগ সফল করতে যারা অংশগ্রহণ করেছেন তাদের ধন্যবাদ জানিয়ে তিনি আশা প্রকাশ করেন, এ ধরনের কর্মসূচি দেশের অন্য এলাকাতেও বাস্তবায়িত হবে। শেষ করছে আন্তর্জাতিক সংবাদ। ইসরায়েলি স্থল বাহিনীর উপর রকেট নিক্ষেপ। ইসরায়েলি স্থল বাহিনীর উপর রকেট নিক্ষেপ করেছে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। তারা বলছে, মঙ্গলবার সকালে ইসরায়েলি সীমান্ত শহরে মেটুলায় ইসরায়েলি সেনাদের লক্ষ্য করে রকেট ছুড়েছে। বিবিসি এক প্রতিবেদনে বলছে, রকেটের একটি ব্যারেজ উৎক্ষেপণ করা হয়েছিল এবং ২৫ মিনিটের আগে আর্টিলারি ফায়ার করে ইসরায়েল। আইডিএফ এ ঘটনার সত্যতা নিশ্চিত করেছে। তাদের দাবি, সীমান্ত এলাকায় বেশ কয়েকটি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় করা হয়, যা প্রায় ৫টি উৎক্ষেপিত রকেট শনাক্ত করে। কিছু রকেট আকাশে ধ্বংস হয়, কিছু খোলা ভূমিতে আঘাত করে দুর্ঘটনা ঘটায়। সোমবার ইসরায়েলি সামরিক বাহিনীর উত্তরে মেটুলা, মিসগাব আম এবং কাফার গিলাদির আশপাশের এলাকাগুলোকে ক্লোজ মিলিটারি জোন ঘোষণা করে প্রবেশ নিষিদ্ধ করা হয়েছে। সেখানে হামলা করে হিজবুল্লাহ, যদিও তা সফল হয়নি বলে জানা গেছে। এদিকে দক্ষিণ লেবাননের প্যারাট্রুপের মাধ্যমে কমান্ডো নামিয়েছে ইসরায়েল। সেখানে বড় ধরনের সংঘাতের খবর পাওয়া গেছে। এক প্রতিবেদনে বলা হয়, রাত থেকে সেখানে ব্যাপক গোলাগুলি হচ্ছে। সীমান্তের ওপার থেকে আর্টিলারি ফায়ারের আওয়াজে প্রকম্পিত পুরো এলাকা। সকাল নাগাদ লেবাননের সেনাবাহিনী যুদ্ধক্ষেত্র ছেড়ে পিছু হটে, তবে এখনও একের পর এক বিস্ফোরণ হচ্ছে। এদিকে হিজবুল্লাহর প্রধান হাসান নাসরুল্লাহ নিহতের পর প্রথমবারের মতো জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন লেবাননের সশস্ত্র গোষ্ঠীর উপপ্রধান নাইম কাসেম। এই ভাষণে তিনি যুদ্ধ দীর্ঘস্থায়ী হবার আশঙ্কার কথা জানিয়ে বলেন, ইসরায়েল স্থল হামলা রুখে দিতে তারা প্রস্তুত। তিনি যে কোনো পরিস্থিতিতে ইহুদিদের অত্যাচারের বিরুদ্ধে লড়াই অব্যাহত রাখার অঙ্গীকার ব্যক্ত করেছেন।